আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর আবার একটি ভিডিও করতে আসলাম। আপনারা জানেন যে আগামী মার্চ এবং এপ্রিল মাসটি আমাদের নারী ফুটবলের জন্য একটি স্মরণীয় দুটি মাস। আপনারা এর আগেই অবগত হয়েছেন যে আমাদের জাতীয় নারী ফুটবল দল প্রথমবারের মতো এএফসি এশিয়ান কাপে খেলবে। পাশাপাশি জাতীয় অনূর্ধ্ব বিশ নারী দলও এএফসি এশিয়ান কাপে খেলবে। এশিয়ান কাপ সিনিয়র আসর বসবে অস্ট্রেলিয়াতে আগামী এক মার্চ থেকে এবং এক এপ্রিল থেকে আন্ডার টোয়েন্টি এশিয়ান কাপ বসবে থাইল্যান্ডে। এই দুটি টুর্নামেন্টের জন্যই এক অর্থে বাংলাদেশের প্রস্তুতি অনেক আগেই শুরু হয়েছিল। আপনারা জানেন যে জাতীয় দলকে মাঝখানে থাইল্যান্ড পাঠিয়ে দুটি ম্যাচ খেলানো হয়েছে। ঢাকায় মালয়েশিয়া এবং আজারবাইজানকে দাওয়াত দিয়ে এখানে ট্রাই নেশন টুর্নামেন্ট করে দুটি ম্যাচ খেলানো হয়েছে এবং গত দুই দিন আগে আপনার জাতীয় দল তাদের যে আনুষ্ঠানিক প্রস্তুতির আরেকটি পর্ব শুরু করেছে এবং ঢাকা জাতীয় স্টেডিয়ামে আমরা দেখেছি যে উনত্রিশ জন ফুটবলারকে এই ক্যাম্পের জন্য ডাকা হয়েছে এবং এর সাথে আরও মানে খেলোয়াড় যোগ হবে। এই জাতীয় দলের এই অনুশীলনের পাশাপাশি আমাদের আন্ডার নাইনটিন অনূর্ধ্ব উনিশ দল মেয়েরা তারা নেপালের পোখারায় গিয়েছে, সেখানে সাফ উনিশ চ্যাম্পিয়নশিপ খেলবে। আপনারা জানেন যে সাফ উনিশ চ্যাম্পিয়নশিপ দলটি নিয়ে জাতীয় দলের প্রধান কোচ গিয়েছেন এবং আমাদের যে নারী ফুটবলের সহকারী কোচ মাহবুবুর রহমান লিটু, তাকেও তিনি নিয়ে গিয়েছেন। আর জাতীয় দল এখানে অন্য স্থানীয় কোচ এবং ট্রেনার দিয়ে প্র্যাকটিসটা চলছে। তো এ নিয়ে তীব্র সমালোচনা আছে ফুটবল অঙ্গনে, কারণ বাংলাদেশ ফুটবল ফেডারেশন যে চার দেশের যে বয়সভিত্তিক ছাপের ট্রফি তার উপরে বেশি গুরুত্ব দিয়েছে এবং তাদের এমন একটা মানে ধ্যান ধারণা যে ট্রফিটা জিতে আসলেই দেশের ফুটবল মুখ খুব আকাশে উঠে যাবে। তো বাস্তব অর্থ হলো যে মানে এই <clears throat> দক্ষিণ এশিয়ার এই বয়সভিত্তিক টুর্নামেন্টের চেয়ে আপনার এশিয়ান কাপ যেটা, যেখানে এশিয়ার সেরা বারোটা দেশ খেলবে, সেই টুর্নামেন্টের গুরুত্ব অনেক অনেক বেশি এবং সেখানে বাংলাদেশ যদি বড় ব্যবধানেও হারে এবং সেটা হারার সম্ভাবনাই মানে প্রচুর, কারণ আপনারা জানেন যে সেখানে চীন, উত্তর কোরিয়া, উজবেকিস্তানের মতো টিম বাংলাদেশের প্রতিপক্ষ, যাদের সাথে বাংলাদেশের অহরহ খেলার সুযোগ হয় না। এইসব দেশের সাথে বাংলাদেশ <clears throat> ভালো কিছু করবে না, সেটা হয়তো ফুটবল ফেডারেশন ধরে নিয়েই তারা মেইন গুরুত্বটা দিয়েছে সাফের উপরে। না হলে এই এশিয়ান কাপে ঠিক এক মাস আগে যখন মানে বাংলাদেশ দাঁড়িয়ে এক মাস সামনে, তখন জাতীয় দলকে বাদ রেখে প্রধান কোচ কোচকে একটা বয়সভিত্তিক দলের টুর্নামেন্ট, তাও চার দেশের একটা টুর্নামেন্ট, সেখানে সব দেশ খেলছেও না। তো এটা নিয়ে প্রচুর সমালোচনা আছে। যদিও বাফুফে এর আনুষ্ঠানিক কোনো ব্যাখ্যা দেয়নি কিংবা কোচ নিজেও যাওয়ার আগে কিছু বলেননি যে তিনি কেন জাতীয় দল ঢাকায় রেখে উনি কেন পোখারায় চলে গেলেন। তো তবে বাফুফের বিভিন্ন কর্মকর্তা আনঅফিসিয়ালি বলার চেষ্টা করছেন যে যেহেতু আন্ডার নাইনটিন টিমের মেয়েরাই আন্ডার টোয়েন্টি টিমে খেলবেন, তাই তাদেরও একটা মানে প্রস্তুতির ব্যাপার আছে, সেই কারণে কোচ ওই দলটির সাথে গিয়েছেন। এটা একটা আসলে একটা খোঁড়া যুক্তি, কারণ আন্ডার এখানে যদি আমরা দুইটা এশিয়ান কাপেরও কম্পেয়ার করি যে আন্ডার টোয়েন্টি এশিয়া কাপ এবং জাতীয় দলের এশিয়ান কাপের অনেক পার্থক্য। সেক্ষেত্রে আমাদের সব নজর দেওয়া উচিত ছিল এশিয়ান কাপের দিকেই। এখানে আরেকটা জিনিস তো আপনারা আগেই জানেন যে এই অস্ট্রেলিয়াতে যে এশিয়ান কাপ হবে মেয়েদের, সেখান থেকে কিন্তু মানে পরবর্তী ফিফা ওয়ার্ল্ড কাপে এবং অলিম্পিক গেমসে টিকিট পাওয়ারও একটা সম্ভাবনা আছে, যদি একটু ভালো খেলা যায়, যদি গ্রুপে চার দলের মধ্যে তৃতীয় হওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু একটা সুযোগ বাংলাদেশের জন্য তৈরি হলেও হতে পারে। তো সেটা করতে হলে বাংলাদেশকে চীন এবং কোরিয়ার কাছে যদি বাংলাদেশ পয়েন্ট নাও পায়, তো উজবেকিস্তানের সাথে বাংলাদেশের সর্বোচ্চ চেষ্টাটা করবে, মানে সেটাই কিন্তু আগের থেকে একটা সবার ধারণা ছিল। তবে ফুটবল ফেডারেশন মানে কি মনে করে, নাকি তারা আগেই আত্মসমর্পণ করছে যে আসলে এশিয়ান কাপে আমাদের কোনো কিছুই সম্ভব না, সুতরাং যদি আমরা একটা নেপাল থেকে যদি ট্রফিটা নিয়ে আসতে পারি, এই ট্রফি আমাদের হাতেই আছে। আপনি জানেন যে দুই হাজার চব্বিশ সালে যে ঢাকায় সাফ আন্ডার নাইনটিন নারী চ্যাম্পিয়নশিপ হয়েছিল, সেখানে বাংলাদেশ এবং ভারত যৌথ চ্যাম্পিয়ন হয়েছিল নাটকীয় একটা ফাইনালের পরে। এক এক গোলের ম্যাচ টাইব্রেকারও এগারো এগারোতে শেষ হয়েছিল, তারপরে যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়েছিল। সেই ট্রফিটা বাংলাদেশ হয়তো এবার এককভাবেই আনতে চায় এবং নেপাল থেকে ট্রফি নিয়ে আসলে একটা উন্মাদনা হয়তো দেখা গেল, তাদের জন্য একটা ছাদ খোলা বাস এয়ারপোর্টে পাঠিয়ে দিল, মানে একটা হই হই রই রই ব্যাপার। এইসব দিকেই বাংলাদেশ ফুটবল ফেডারেশন নজরটা বেশি বলেই তারা এখন জাতীয় দলকে রেখে প্রধান কোচকে মানে পাঠিয়ে দিয়েছে বয়সভিত্তিক দলের সাথে। ইভেন প্রধান কোচের সাথে যে মানে সার্বক্ষণিক সহকারী কোচ থাকেন তাকেও সেখানে পাঠানো হয়েছে। তো এটা নিয়ে তর্ক বিতর্ক থাকলেও বাংলাদেশ ফুটবল ফেডারেশন এখন অজুহাত হিসাবে আন্ডার টোয়েন্টি টিমের প্রস্তুতির বিষয়টি সামনে আনছে এবং তারা এটা দিয়ে সমালোচনা মোকাবেলা করার চেষ্টা করতেছে এবং তারা ব্যাখ্যাটা এভাবে দিচ্ছে যে বাংলাদেশের সিনিয়র দলের জন্য তো অনেক প্ল্যান প্রোগ্রাম আছে, তার আগে থাইল্যান্ড যাবে, থাইল্যান্ড থেকে আবার সিডনিতে ক্যাম্প করবে, তারপরে তারা এশিয়ান কাপ খেলে। তো সেই ক্ষেত্রে আন্ডার টোয়েন্টি দলের জন্য সেই ধরনের কোনো প্ল্যান নেই, তাই তাদের তাদেরকে এই নাইনটিনের এই ম্যাচ যে তিনটি ম্যাচ আছে এবং ফাইনাল খেলে চারটি ম্যাচ, এই ম্যাচগুলোর মাধ্যমেই বাংলাদেশের এই টিমটাকে প্রস্তুত করা হবে। এমন একটা ধ্যান ধারণা থেকেই বাংলাদেশ ফুটবল ফেডারেশন আক্ষরিক অর্থে মনে হচ্ছে যে সাফকে বেশি গুরুত্ব দিচ্ছে। তবে যাই হোক, বাংলাদেশ জাতীয় দলের প্রস্তুতি শুরু হয়েছে। আমাদের মেইন কনসার্ন আসলে জাতীয় দল। এখানে আপনারা জানেন যে একজন প্রবাসী ফুটবলার মানে আমাদের ক্যাম্পে জয়েন করেছেন, সুইডেন প্রবাসী আনিকা রানিয়া নামে একটা একজন বাংলাদেশি, তিনি সুইডেনে থাকেন। এবং আপনারা জানেন যে এর আগে কিন্তু বাংলাদেশ জাতীয় দলে একজন জাপানি প্রবাসী ফুটবলার খেলেছেন, মাতসুশিমা সোমাইয়া। আর আনিকা হচ্ছেন দ্বিতীয় প্রবাসী নারী দলে যে তারা বাংলাদেশ টিমের সাথে যুক্ত হলেন। যদি কোচ তাকে চূড়ান্ত দলের জন্য সিলেক্ট করেন এবং তাকে তার যদি জাতীয় দলে অভিষেক হয়, তাহলে আমরা তখন বলতে পারবো যে দ্বিতীয় প্রবাসী নারী ফুটবলার হিসেবে বাংলাদেশ দলে তিনি খেলেছেন। আপাতত তার জন্য শুভকামনা থাকলো এবং আমরা আশা করব যে এই টিম যে বা ফেব্রুয়ারির পনেরো বা ষোলো তারিখে থাইল্যান্ড যাবে, সেখানে একটা ম্যাচ খেলার কথা রয়েছে। যদি না হয় তাহলে তারা সিডনি গিয়ে দুটো ম্যাচ খেলবে। সিডনিতে একটি ম্যাচ বাংলাদেশের কনফার্মই আছে ছাব্বিশে ফেব্রুয়ারি, আর যদি থাইল্যান্ডের ম্যাচটি থাইল্যান্ডে করা সম্ভব হয় তাহলে থাইল্যান্ড ব্যাংককে একটা, সিডনিতে একটা, আর না হলে সিডনিতেই দুটো ম্যাচ খেলে মানে আফিদার ঋতুপর্ণারা তারা এশিয়ান কাপ খেলতে নামবে। এক মার্চ থেকে শুরু হতে যাওয়া এশিয়ান কাপে বাংলাদেশের প্রথম খেলা তিন মার্চ চীনের বিরুদ্ধে। আপনারা জানেন চীন শুধু এশিয়ান না, ওয়ার্ল্ড নারী ফুটবল এক অন্যতম পরাশক্তি এবং সেই দলের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশ ইতিহাসে প্রথমবারের মতো এশিয়ান কাপ খেলতে যাচ্ছে। আমাদের নারী দলের প্রতি, অধিনায়ক আফিদা, কোচ পিটার বাটলারের প্রতি আমাদের শুভেচ্ছা থাকলো। অন্তত প্রথম অংশগ্রহণে আমরা যেন এমন কিছু দেখাতে পারি যে বিশ্ব বা এশিয়ার ফুটবল ফুটবলের সামনে বাংলাদেশের নারীরা যাতে একটা বিজ্ঞাপন হতে পারে, আমরা সেই প্রত্যাশাই করব। ধন্যবাদ, আবার দেখা হবে আর একটা ভিডিওতে।